ও মা গো, দেখো দেখো সবাই দেখো, আমাদের বেগুন গাছে মটরশুঁটি হয়েছে।
আমি
এ মা, মটরশুঁটি ধরেছে বেগুন গাছে, মা না যায় কখনো এটা।
ফটো তুলছি না।
হ্যাঁ এ মা, তাই তো, বেগুন গাছে আমাদের মটরশুঁটি হয়েছে, দেখুন দেখুন।
এই যে কাঁটা ফেললে
লাগবে।
আর বেশ কিছু করেছে।
আজকে এটা কি কি হয়েছে গাছে? বেগুন গাছে মটরশুঁটি? হ্যাঁ সত্যি।
আমাদের সে সব মিরাজ লেগেছে জানিস, একটা আমাদের ছোট হয়েছে, আমাদের
আর বেগুন ধরেছে গাছে?
এই তো
হ্যাঁ দেখি তো বেগুন ধরেছে।
ওই হাসলদেরটা দিয়ে আসবো।
হুম। এখানে আমার সব কিছু কাটা হয়ে গেছে। এখানে আমি টমেটো, পেঁয়াজ, ধনে পাতা সব কিছু কেটে নিয়েছি। এখানে আলু কেটে নিয়েছি। এখানে শিম, বেগুন, শুকটি আজকে চচ্চড়ি করবো চিংড়ি মাছ দিয়ে। এখানে সব কিছু ধনে পাতা সব কিছু নিয়ে নিয়েছি। এগুলো সব কিছু ভালো করে কেটে নেব। আমার সব কিছু কাটা বাছা করে রেডি করে দিয়েছি। এখানে মটরশুঁটি আছে, ধনে পাতা, টমেটো, পেঁয়াজ সব কিছু কেটে দিয়েছি। এখানে ফুলকপি আছে, এখানে আলু আছে, এখানে পুঁই মিটুলি আছে। তো আজকে আমাদের পুঁই মিটুলি একটু বেসারি মতন করব, চচ্চড়ি করব। আর ফুলকপি দিয়ে আলু দিয়ে একটু গরুর গোশ দিয়ে তরকারি করব। তো এখানে আমার মা সব কিছু আমাকে রেডি করে দিয়েছে চুলোর সালে। তো আমি আজকে চুলোই রান্না করছি। আমি এখন সিম, বেগুন, শুটকি, ধনে পাতা, টমেটো দিয়ে ভালোভাবে একটু মটরশুঁটি দিয়ে চচ্চড়ি করে নিচ্ছি। এখানে আমার পুঁই শাকের মিটুলি পুঁই শাকের মিটুলি চচ্চড়ি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিয়েছি। আর এখানে আমি ভাতটা ফুটানো হয়ে গেছে, এটা ভাতটা একদম একবারই করে নেব। আর এখানে আমি ফুলকপিটা একটু সেদ্ধ করে নিচ্ছি, পানি আর নুন দিয়ে আর হলদি দিয়ে আমি ভালো করে এখানে সেদ্ধ করে নিচ্ছি। একটুখানি বয়েল করে ফেলে দেব, দিয়ে তারপরে আমি ভালো করে গরুর গোশটা প্রেসারে কষিয়ে রান্না করব। এখানে আমার গোশ দিয়ে ফুলকপি দিয়ে আলু দিয়ে তরকারি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আর এখানে আমার ভাতও হয়ে গেছে, আমার ভাতটাও আমি পুরো কষিয়ে নিয়েছি। এবারে সব কিছু হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আমার আব্বা দই কিনে এনেছে, আমি একটু খেয়ে দেখা হয়ে গেছে, আমি চামচি করে খেয়ে নিয়েছি একটু। এইখানে পাঁচশো দই আছে, আর এটা আমার পাঁচশো তো পাঁচশো ঘি কিনেছে।
না না।
তো আমাদের সর্ষে জমিতে চলে এসেছি। আমাদের সর্ষে গাছ কি সুন্দর হয়ে গেছে, বেশি এখানে কি সুন্দর পুরো শুঁটি ধরে গেছে সর্ষে জমিতে। এখানে আমরা তো আমরা এখন মাঠে এসেছি বীজতলা দেখতে। তো আমাদের এখানে বীজতলা করেছে, সব বীজতলা এখন পানি দেওয়া হয়েছে, সকালবেলায় পানি দিয়েছে। তো আমাদের আরেকটু দূরে আছে একটু সর্ষে ক্ষেত, ওটাও একটু দেখতে যাচ্ছি। এখান দিয়ে মাঠ দিয়ে যাচ্ছি, সব আলু জমি লাগিয়েছে আলু।